ভাই, ভাই, হিন্দু, হিন্দু, দেখো, হিন্দু, হিন্দু, উপরে দেখো, হিন্দু, হিন্দু, বাংলাদেশ দেখো, হিন্দু, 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 আগে দেখো।
এত মৌলবাদী, এত এত দুষ্কৃতিকারী, তারা ভুলে গেছে, নিমক হারাম তারা, যে একদিন ওই ইসকন তাদেরকে এক বেলার অন্ন দিয়েছিল।
বাংলাদেশো হিন্দুরার উপরে নির্যাতনর বিরুদ্ধে কালাইন বাজারো একটা বড় করিয়া প্রতিবাদী মিছিল করা অইছে। বাংলাদেশো প্রত্যেক দিন হিন্দুরার উপরে ধর্ষণ, প্রাণঘাতী হামলা, নারী নির্যাতন, বাড়িঘর ভাঙচুর, মন্দির ইগুলাত ভয়ঙ্কর আগুন লাগানির ঘটনার প্রতিবাদে কালাইনো একটা বিশাল প্রতিবাদী মিছিলর আয়োজন করা অইছে। এতে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছলা বিশ্ব হিন্দু পরিষদ পূর্বোত্তর প্রমুখ পূর্ণচন্দ্র মণ্ডল সহ বক্তব্য রাখছইন কালাইন ইস্কন মন্দিরর বাবাজি মায়াপুর চন্দ্রোদয় দাস, লগে বক্তব্য রাখছইন কালাইনর বিশিষ্ট মানুষেরা। বাংলাদেশো প্রত্যেক দিন সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে নির্যাতনর বিরুদ্ধে বিরাট প্রতিবাদ মিছিল চলের পুরা ভারতবর্ষ জুড়িয়া। হিন্দু সমাজ ঐক্যবদ্ধ অইয়া অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়িয়া তোলার আহ্বান জানাইছইন তারা। আজকের এই প্রতিবাদী মিছিলো প্রায় 6000-এরও বেশি সনাতনী হিন্দু নারী পুরুষেরা উপস্থিত আছলা। সবশেষে মিছিল লইয়া কালাইন ইস্কন মন্দিরো গিয়া শেষ করা অইছে।
10,000 হিন্দুকে সেই দিন কতল করেছিল কলকাতাতে, হাজার হাজার মা বোনকে সেই দিন বলাৎকার করেছিল কলকাতাতে। 1946-এর ইতিহাস আজও ঘুরে ফিরে আসছে চতুর্দিক থেকে। কেন? কারণ হিন্দুরা তার বদলা নিতে জানে না। যেদিন কলকাতাতে 1946-এ দাঙ্গা হয়েছিল, সেই দিন আমরা দিল্লিতে কোনো অ্যাকশন নিতে পারিনি, সেই দিন আমরা গুজরাটে কিছু করিনি, কিন্তু আমরা দেখলাম কলকাতাতে যেই দিন দাঙ্গা হলো, তারপরেই বাংলাদেশে আগুন জ্বলে উঠলো, হিন্দুদের উপর অত্যাচার নেমে এলো। একের পর এক নোয়াখালী দাঙ্গা হলো, একের পর এক ফরিদপুরে দাঙ্গা হলো, সমস্ত বাংলাদেশে হিন্দুদের তাড়ানো শুরু হলো। হিন্দুদের রক্তের কোনো দাম নেই, হিন্দুদের জীবনের দাম নেই। আমরা শুধু মরতেই জানি কি? অথচ আমার এই ভারতবর্ষে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান রয়েছে। মোল্লা মৌলবীরা চিৎকার করে সব সময়, অযোধ্যায় রাম মন্দির হলে তারা মিছিল মিটিং করে, অথচ ভারতবর্ষে বাংলাদেশের যে হিন্দু সমাজের উপর এত বড় অত্যাচার নেমে এলো, একজন মোল্লা মৌলবী একটা শব্দ ব্যবহার করলো না হিন্দুদের জন্য। তাদের মানসিকতা কি একবার ভাবুন, তারা কি চায়?
আমি আজকে এখানে প্রতিবাদে দাঁড়িয়েছি, কারণ আমার প্রভু, আমার ইষ্টদেবের উপর, আমার ধর্মগ্রন্থের উপর, আমার সনাতনী মা বোনের উপর অত্যাচার হয়েছে। দেখুন, আমি সাধু হতে পারি, কিন্তু সাধু হওয়ার আগে আমি তো কারো ছেলে না? ছেলে কিনা? আমি কারো পুত্র কিনা? আমি কারো ভাই কিনা? আমি কারো আত্মীয় স্বজন কিনা? না আমি টপকে এসেছি উপর থেকে?
তাহলে আমার বোনকে অত্যাচার করবে আর আমি চুপ করে বসে থাকবো? আমি সাধু হয়ে গেছি, এর জন্য আমি কি ও কম্বল গায়ে শুয়ে থাকবো নাকি? এটা কি আমার পরিচয় নাকি? এত জেহাদি, এত মৌলবাদী, এত এত দুষ্কৃতিকারী, তারা ভুলে গেছে, নিমক হারাম তারা, যে একদিন ওই ইসকন তাদেরকে এক বেলার অন্ন দিয়েছিল। পশুও তার ঋণকে ভুলে না, কিন্তু এই জেহাদিরা, মৌলবাদীরা ভুলে যায়।
দেখো, উপরে দেখো, বাংলাদেশ দেখো, হিন্দু, হিন্দু, আগে দেখো, উপরে দেখো, পিছে দেখো, আগে দেখো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব।